জয়গুরুদেব, জয় রাধারানী। আজকে আমাদের কোলকাতার পরিস্থিতি কিন্তু খুব ভালো নয়। প্রত্যেকেই জানেন যে এখানে শিক্ষা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, শাস্ত্র দুর্নীতি, প্রশাসন দুর্নীতি, দুর্নীতিতেই বাংলাটা ভরে গেছে। ভগবান বলেন যে যখন পাপের হার বেড়ে যায় তখন আমি নিজেকে সৃষ্টি করি, তখন আমি প্রকট হই বা আবির্ভূত হই। ঠিক তদ্রূপ আজকে এই পশ্চিমবঙ্গে পাপের হার অনেক বেড়ে গেছে, পাপীর হার অনেক বেড়ে গেছে। হে দয়াময়, হে করুণার সাগর, হে মাধব, তুমি এসো। তুমি না আসলে কলির এই পাপাশ্রিত জীব কোনোভাবেই উদ্ধার হবে না। ঠিক যেরকমভাবে চৈতন্য মহাপ্রভুকে আনার জন্য অদ্বৈত আচার্য কেঁদেছিলেন, তদ্রূপ এই বাংলায়, এই পশ্চিমবঙ্গে যদি কোনো ভক্ত ভগবানকে আহ্বান করে, তার আহ্বানে যদি তিনি সাড়া দেন, তিনি এসে যদি সাক্ষাৎ অসুরদের নির্মূল করেন, অসুরদের নিধন করেন, তাহলে হয়তো এই বাংলা একটু শান্তিপ্রিয় বাংলা হবে, এই পশ্চিমবঙ্গ একটু শান্তিপ্রিয় পশ্চিমবঙ্গ হবে। এই পশ্চিমবাংলার অবস্থা কিন্তু খুবই খারাপ। আপনারা অনেকেই জানেন যে কিছু কিছু জায়গা কিন্তু ঠিক পাকিস্তানের মতো হয়ে যাচ্ছে। অনেক জায়গায় আছে, যেমন ধরুন মেটিয়াপুরুষ, মেটিয়াবুরুজ, বসিরহাট, মমিনপুর, ইকবালপুর, মুর্শিদাবাদ, রায়গঞ্জ, এই যে বিভিন্ন জায়গা রয়েছে, মালদা, বিভিন্ন জায়গায় যেখানে হিন্দুর সংখ্যা কম, যেখানে সংখ্যালঘুদের সংখ্যা বেশি, ঠিক সেই সব জায়গায় বেশিরভাগ অন্যায় অত্যাচার হচ্ছে। এই অন্যায় অত্যাচার কখন হয় জানেন? যখন তারা ধর্মকে আশ্রয় না করে অধর্মের পথে হাঁটে, তখনই কিন্তু এই জগতে অন্যায় অত্যাচার বেড়ে যায়। যদি কোনো মানুষ ধর্ম নিয়ে থাকে, যিনি ধর্ম নিয়ে থাকেন তিনি তো নিরপেক্ষ হন। কারণ আমাদের সনাতন শাস্ত্র, আমাদের সনাতন সংস্কৃতি কখনো এটা শেখায় না যে অন্যের ধর্মকে অবমাননা করা।
অন্যের ধর্মকে নিন্দা করা কখনোই শেখায় না। সনাতন ধর্মের সাধু সন্ত মহন্তরা শেখায় যে প্রত্যেক জীবেই ঈশ্বর বিরাজমান, প্রত্যেকটা জীবের মধ্যেই তুমি ঈশ্বরকে দেখবে, ঈশ্বরকে দর্শন করবে। এটা আর কোনো ধর্মে আর কোনো মতে এই ইজম নেই। আপনি একবার ভালো করে লক্ষ্য করে দেখুন, এই সনাতন ধর্মের মানুষ যতটা শান্তিপ্রিয় হয়, এরকম শান্তিপ্রিয় মানুষ পৃথিবীতে খুব কমই আছে। তাই সেই সনাতন ধর্ম থেকে মানুষ ধর্ম পরিবর্তন করে ভিন্ন ধর্মে তারা প্রত্যাবর্তন করছেন বা ভিন্ন ধর্মে গিয়ে তারা নিজে প্রকাশ করছেন। সত্য সনাতন চিরন্তন ধর্মকে যারা পরিবর্তন করে তারা মানুষের বাচ্চা হতে পারে না, তারা অমানুষের বাচ্চা। এই সনাতন ধর্মের ছত্রছায়ায় যারা এসেছিলেন, আমার গৌরহরি কৃপা করে তাদেরকে এনেছিলেন। সত্য সনাতন ধর্মের ছত্রছায়ায় যারা রয়েছেন তারা প্রত্যেকেই ভালো মানুষ। অল্প সুকৃতির ফলে এই ধর্মে আসেননি। বিশ্বের যা অবস্থা দেখুন, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, আফগানিস্তান, প্রত্যেকটা রাষ্ট্রে প্রত্যেকটা দেশেই খুন, রাহাজানি, ধর্ষণ সব বেড়ে গেছে। কি কারণে বাড়ছে? প্রত্যেকটা দেশ থেকেই সনাতন ধর্মের মানুষ কমে যাচ্ছে। যখনই সনাতন ধর্মের মানুষ কমে যাচ্ছে, তাদের ধর্মের মধ্যে খুন খারাপি এইগুলো কি রয়েছে? হয়তোবা এগুলো রয়েছে, তা না হলে কেন তারা এত বড় অধর্ম করবে? সনাতন ধর্মের মানুষের মধ্যে যে সহিংসতা, এটা হয়তো অন্য ধর্মের মানুষের মধ্যে নেই, যার কারণেই তারা খুন খারাপি করে। চৈতন্য মহাপ্রভু আমাদেরকে শিখিয়ে গেছে, যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র পৌঁছাও মোর হরিনাম। যতক্ষণ না সর্বস্তরে সর্বকোণে কোণে চৈতন্য মহাপ্রভুর এই হরে কৃষ্ণ মহামন্ত্র পৌঁছাচ্ছে না, ততক্ষণ তাদের মধ্যে সেই হিংস্রতা থাকছেই। হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিতে পারবে ভব নদী পারি। তুমি যাই করো না কেন ভাই, নাম করো, হরি নাম করো। এই হরি নামই একমাত্র তোমার শান্তি প্রদান করতে পারে। এই হরি নামেই একমাত্র তুমি আনন্দ পেতে পারো। জগৎজীব মায়া মোহে অন্ধ হয়ে ধর্মকে বিভাজন করে বিভিন্ন রাষ্ট্র সমাজ তৈরি করে উচ্ছৃঙ্খল হলে কোনোদিনও শান্তি মেলে না। শান্তি আছে তার নামে, শান্তি আছে তার গুণগানে। তার নাম গুণগান কীর্তন করো দিন রাত্রে। প্রত্যেকটা ক্ষণে ক্ষণে প্রত্যেকটা মুহূর্তে তাকে স্মরণ করতে হবে। তিনি কে? তিনি গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি চৈতন্য মহাপ্রভু।
তার ছত্রছায়ায় যারা এসেছেন তারাই মানুষ হয়েছেন।